বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে একটু ঘুরতে আসলাম। আসলে এখানে বেড়াতে আসছি। পাশেই শুনলাম যে একটা গাছ আছে, ঐতিহাসিক একটা গাছ। গাছটা খুবই দর্শনীয় একটা গাছ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে আসলাম। লোকেশনটা হচ্ছে ব্রাহ্মণবাড়ি, বানারীপাড়া উপজেলা, বরিশালের। হ্যাঁ, তো এখানে আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন গাছটা দেখতে। আসলে খুব ভালো লাগার মতো একটা গাছ। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন গাছটার শিকড়গুলো অনেক উপর থেকে বহরের মতো, একেবারে এক একটা প্রাচীরের মতো পেখম মেলে দাঁড়িয়ে আছে এরকম মনে হচ্ছে। তো এই আমি আমার আসলে রিলেটিভ ছোট ভাই বোন তাদের সাথে আসলাম ঘুরতে, এই আর কি। এই বোন, ভিডিওর মোবাইলটা একটু ধরো তো। দেখতেই পাচ্ছেন আমি এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু গাছটা অনেক উঁচু, অনেক উঁচু। হ্যাঁ, এই যে একটু পিছনে যাচ্ছে ও মোবাইলটা নিয়ে, তারপরেও উপরে উপরে ইয়াটা দেখা যাচ্ছে না, মানে একেবারে চীনের প্রাচীরের মতো ডাল মানে পাখা ছড়িয়ে গাছটার অবস্থান। গাছটার এই অঞ্চলে একটা বিখ্যাত গাছ। আশেপাশের লোকজন বা মানুষজন অনেকেই আসে এটা দেখতে, পরিদর্শন করতে। তো এটা জেনে আমারও একটু ইচ্ছা হলো যাই ঘুরে আসি। দেখেন গাছটা একেবারে মানে প্রাণবন্ত। আসলে এই অঞ্চলের মাটিরও একটা গুণাগুণ আছে। মাটিটা মনে হচ্ছে একেবারে সবসময় ভেজা থাকে, রসালো। যে মাটিতে আসলে সব ধরনের উদ্ভিদ, গাছপালা এগুলো ভালো হয়, যে এই কারণেই হয়তো বরিশালকে শস্য ভাণ্ডার বলা হয়। আপনারা জেনে থাকবেন। তো দেখেন দেখেন গাছটার শিকড়ের অবস্থা দেখেন, মানে কীভাবে মানে ভয়ানক ভাবে গাছটার পেখমগুলো ছড়িয়ে আছে। মানে মনে হচ্ছে এক একটা বাড়ির দেয়াল। হ্যাঁ, যে অদক্ষ কোনো মিস্ত্রি বাড়ির দেয়াল করলে যেরকম হয়, হ্যাঁ, আঁকা বাঁকা, সেরকম অনেকটা। আসলে গাছটা দেখে অনেক ভালোই লাগতেছে। আর অনেকটা রোদ।